হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও, ইমেল কিভাবে আমরা তৈরি করব। অবশ্যই আমরা ভিডিওটা সম্পূর্ণভাবে ভিডিওটাকে শেয়ার করব, তার কারণ ইমেল ক্রিয়েট করতে না পারলে কিন্তু আমরা ফেসবুক, ইউটিউব আমরা ক্রিয়েট করতে পারবো না। ভিডিওটা সবাইকে দেখানোর অনুরোধ রইল, সবাই শেয়ার করবেন প্লিজ। আমরা চলুন আমরা চলে আসি স্ক্রিনে। স্ক্রিনে আমরা চলে আসলাম এবং স্ক্রিনে আসার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা প্রথমে জিমেলে প্রবেশ করব। দেখুন আমরা জিমেলে জিমেলে প্রবেশ করলাম এবং জিমেল থেকে আমরা দেখুন ওখানে গট it বলে একটা অপশান আছে, সেখানে আমরা ঢুকে গেলাম। ওখানে আমার দুটো প্রোফাইল ছিল বলে আমি একটু লাল দাগ দিয়ে দিয়েছি। তো এখানে লেখাই রয়েছে নিচে অ্যারো চিহ্ন দেওয়া, অ্যাড এ নিউ ক্রিয়েট। তারপর আমরা চলে আসলাম গুগলে। গুগলটা খুলে এটা আমার একটা সিস্টেম, এটা আপনাদের হয়তো অন্যভাবে আসবে। দেখুন এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, নিচে ওপরে কোনো কাজ করবেন না, নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, ওপরে লেখা আছে my personal account R business account, ওই যার যেটা প্রয়োজন সেটা করে নেবেন। এখানে লেখা রয়েছে ফার্স্ট নেম এবং সার নেম, বুঝতেই পারছেন এখানে নাম আর টাইটেল দিতে হবে। আমার যেহেতু আমারটা ক্রিয়েট করা আছে বলে আমরা শো করছিল, আমি এটার জন্য লাল দাগ দিয়ে দিয়েছি। তো নাম লেখা হয়ে গেছে, টাইটেলও লিখে দিলাম। তো এখানে ডে, মান্থ আর ইয়ার, মানে আমার ডেট অফ বার্থ আর তার সাথে জেন্ডার, নিচে জেন্ডার আছে। দেখতে পাচ্ছ বন্ধু, আমরা মাস, ডে, মাস, ইয়ার লিখবো ডেট অফ বার্থ দেখে। চলুন আমরা লিখে দিলাম। মানে জেন্ডার এখানে মেল ফিমেল সব আছে, যার যেটা জেন্ডার সে সেটা লিখে নেবেন। আমি মেল করে দিলাম। মেল করে দেওয়ার পরে দেখুন নিচে নেক্সট আছে, আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নিচে নেক্সট ক্লিক করে দেওয়ার পরেই চলে আসলে। এবার আমি ইমেল কি বানাবো, মানে কী ইমেল দেবো, আমি যাই লিখবো না কেন একটা প্রবলেম হয় ইমেল ক্রিয়েট করার সময়, বন্ধুরা ভালো করে জেনে নাও। যেটা হচ্ছে ইমেলটা যখনই আমরা ক্রিয়েট করব তখনই কিন্তু হয়তো অন্য কেউ হয়তো এই ইমেলটা ক্রিয়েট করে বসে আছে, তো তখন কিন্তু আমাদেরকে এই এই ইমেলটা কিন্তু অ্যাভেলেবেল করবে না, তখন কিন্তু আমাদের চেঞ্জ করে নিতে হবে। দেখুন আমি হয়তো দু তিনবার করে চেঞ্জ করে করেছি। প্রথমে একবার ডবল নাইন আর ট্রিপল নাইন করেছি, করার পর নেয়নি, তারপর আবার আবার নতুন করে আবার একটা ইন্টারফেসের মাধ্যমে দেখুন আবার কতগুলি আবার একটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে দেখুন নিচে ওখানে সব টেকেন দেখাচ্ছে। টেকেন দেখালে বুঝবেন যে এটা অলরেডি ক্রিয়েট করা আছে। তো তো আমরা একটা ভালো ইমেল বানাতে চাই, তো আমরা দেখে নেবো যে আমাদের অ্যাভেলেবেল ইমেল কী দিচ্ছে ওরা। আমরা সেটা দেখে আমরা একটুখানি ওয়েট করে আমরা দেখাবো একটা ইমেলটাকে বানাবো। আমরা আমাদের মনের যেটা পছন্দ, যা যা সংখ্যা, যা যা অক্ষর দিয়ে বানাবো। চলুন আমরা এবার যে অ্যাভেলেবেল যে সংখ্যাটা আমাদের দিয়েছে আমরা একটা এটা দিয়ে আমরা একটা করে নিই। করে নিয়ে নিচে দেখুন নেক্সট আছে, নেক্সটে ক্লিক করতে হবে, তাহলে আমাদের আরেকটা ইন্টারফেস খুলবে, আরেকটা পেজ আমাদের খুলবে। পরবর্তী স্টেপ এটা কিন্তু নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে নেক্সটে কিন্তু আমাদের পাসওয়ার্ড চাইছে। তো চলুন বন্ধু, এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আপনাদের মনের মতো করে আপনারা পাসওয়ার্ড দেবেন। অবশ্যই নেক্সট করে দিলাম, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। এখানে দুটো জিনিস আছে দেখুন, দুটো জিনিস তীর চিহ্ন দিয়ে দেখালো। আপনারা চলে আসবেন একদম নিচে, I am agree বা I am ready, I am finish, যাই হোক যা যা অপশান থাকবে আপনারা ওখানে টাচ করে দেবেন, thank you.